আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আজকে ফুফুর বাসা থেকে, জেন ফুফুর বাসা থেকে। তাই এখন আমি সকালবেলা, রবিবার সকালবেলা রেডি হয়ে নিলাম ডাক্তার দেখানোর জন্য। এখন বের হব ডাক্তারের কাছে যাওয়ার জন্য, কখন আসি তা তোমাদের সাথে তো বলবোই। তাই চলো প্রথমত ডাক্তার দেখানোর জন্য বের হওয়ার জন্য রেডি টেডি হয়ে নিছি। তাই দেখি ডাক্তারে কি বলে আর কি দেয় টেস্ট, সব তোমাদের সাথে শেয়ার করবো। সব কাগজ চোপড় কাগজপত্র নিয়ে, কাপড় চোপড় পরে কাগজপত্র নিয়ে রেডি হয়ে নিছি। তা চলো বের হই, তারপরে না হয় কথা বলবো, যে তারপরে কথা বলবো, আগে বের হয়ে। আর মাথায় দিয়ে নিছি তেল, কারণ হচ্ছে চুলগুলোর ভিতরে এত ছোট চুল, তোমাদের সারাক্ষণ বলি দেখো এখনও বের হয়ে নিছে, যে ছোট চুলগুলো উড়ে একেবারে হেজার কাটার নান হয়ে থাকে, যেন হেজার কাটার মতো। এই জন্য তেল দিয়ে নিছি, যেন তার চেয়ে অত ইয়ে লাগবো না, তেল দেওয়া থাকুক, ছোটো চুলগুলো লিপে থাকবে না, এই জন্য তেল দেওয়া। তাই রেডি টেডি হয়ে নিছি। বনে গেছে ওয়াশরুমে, এখনও বের হয়নি, কতক্ষণে বের হয় জানি না, তারপর ও বের হলে একসাথে চলে যাব। আর বাইরে বসে ফোনটা বের করা খুবই কষ্টজনক বিষয়, ভিডিও করাটা আরও কষ্টের। তবুও চেষ্টা করবো ভিডিও করার জন্য, কতটুকু পারি কতটুকু তোমাদের সাথে দেখাতে শেয়ার করতে পারি শেয়ার করবো, এটাই হলো কথা। আর কালকে জানো না কি পরিমাণ অ্যালার্জিতে গা চুলকাচ্ছে, কারণ হচ্ছে শুধু শুধু আমার গা চুলকায়, পা দুইটা শুধু শুধু চুলকায়। অ্যালার্জির ওষুধ খেয়েছি, তবুও আমার মানে গা মনে হয় চামড়া উঠে যাবে এমন অবস্থা পা দুইটা। তাই যাই হোক বের হই, তারপরে আবার কথা বলি, যে বের হয়ে কথা বলি। তো বের হয়ে গেলাম বোন আর আমি, এই হলো বোনে,
কথা যদি পরে খালি ভিডিও করবে, হ্যাঁ না যাও ভিডিও করে কথা বলবে।
যে বোন আর আমি যে বের হয়ে গেলাম। তো চলো লিফটে উঠে গেলাম। আর খালাতো বোনের বাসায় জেনে এই একটা কষ্টে, সিঁড়ি বাওয়ার কষ্টে, কারণ ওর বাসায় যেতে হলে সিঁড়িটা প্রচণ্ড বাওয়া লাগে, অন্ধকার হয়ে গেছে এই দেখো। তাই চলো বের হয়ে যাই, একটা ছবি তুলে নিই। তা বের হয়ে গেলাম, চলো তাই যাই, তারপরে কথা বলবো না তোমাদের সাথে। আর হাউজিংটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হলো হাউজিংয়ের ভিতরটা এতটাই সুন্দর বলে বোঝাতে পারবো না। বোন হাঁটতে আছে, আর ফুপার হাউজিংটার নাম ন্যাশনাল ইয়ে কি জানি ভুলে গেছি সঠিকভাবে, তার জন্য মানে এই হাউজিংটার ভিতরে আসতে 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 আমরা অনেক বছর হলো ফুফা ফ্ল্যাট কিনছে। তার বাসাটা এতই সুন্দর, হাউজিংটা অনেক সুন্দর, মানে ঢাকার ভিতরে এরকম সুন্দর সুন্দর হাউজিং আছে, কিন্তু এই হাউজিংটা আমার বেশি ভালো লাগে। আর আমার খালাতো বোনের তো নিজেরই বাসা, ও বাসায় আর যাওয়া হয় নাই, আমাদের বোনের ছয়তলা বাড়ি আছে, তা ওখানে যাওয়া হয় নাই, এখানে আছি। আর বোন হাঁটতে আছে বলে আমি যখন ভিডিও করি কেন কথা বলি, পরে ভয়েস কেন দিই না, এরকমেরও শুনতে হয়, বাট ভালো লাগে না পরে ভয়েসগুলো দিতে, কথা বলে ভিডিও করতে ভালো লাগে কন্টিনিউ। কারণ হচ্ছে যে কথা বলবো আর ভিডিও করবো, এটার ভিতর মজাই আলাদা। চারপাশের শব্দগুলোও তোমরা বুঝতে পারো, বাট কিছু জানি না আমি ভিডিও অত সুন্দর করতে পারি না, তারপরে এরকমের হয়। আর এটা হলাম আমি হাউজিংয়ের ভিতর থেকে হাঁটতেছি, করার কিছুই নাই যে করার কিছু আছে। হাউজিংয়ের ভিতর থেকে হাঁটার পর যাব এখন ডাক্তারের কাছে। আজকে দুদিন হলো যে ডাক্তারের পিছিয়ে ছুটছি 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 যে চলে এসে, তাই দেখো এই আজকে কালকে একদিন মাঝখানে ভিডিও দিতে পারি নাই, ওই ভিডিওটা ডিলিট করে ফেলালাম। আর এই ভিডিওটা আজকে ডাক্তারের সিরিয়াল দিলাম, তাই ডাক্তার দেখাতে যাব, তার জন্য সকাল সকাল বের হয়ে গেছি। আর প্রথমত এই ড্রেসটা খুবই পাতলা ছিল, ইউনিক ছিল, তাই পরে খুব মানে ভালো লাগছে, তার জন্য এটাই পরছি গরমের ভিতর। আর এই জায়গায় হলো সবজির দোকানগুলো, অনেক সুন্দর সবজির দোকানগুলো, কি আর বলবো। যে ঢাকা শহর আসলে আমার এত পরিমাণ সবজিগুলো দেখে লোভনীয় লাগে বলে বোঝাতে না। আর কথা বলতে বলতে চলে আসলাম অনেক দূর, যে অনেক দূর। এখন আমরা পূর্ণিমার সামনে থেকে গাড়িতে উঠবো, কারণ হচ্ছে পূর্ণিমার সামনে ও জায়গায় হলো একটা রেস্টুরেন্ট, পূর্ণিমা থেকে আমরা খাবার নেব, আর যে খাবার টাবার নিতে হবে কিছু একটা। তাই দুজনে হাঁটতেছিলাম, বোন বললো যে চলো আমরা না হেঁটে 1 নম্বর তামায় যাই। আমি বললাম না এটা সম্ভব না আমারে দিয়া, বা 10 নম্বর যাই। আমি বলছি যদি গাড়িতে যাও তাহলে ইয়েছে। আর এই হসপিটালে চলে আসলাম, চলন্ত সিঁড়িতে উঠে যাচ্ছি, যে চলন্ত সিঁড়িতে প্রথমত যাব মেট্রোতে, ভাবলাম না মেট্রোতে যেতে পারলাম না, যে তারপর ভাবলাম যে না এটা তো মানে মেট্রোতে নেবে না পানির বোতলের জন্য, এরকমের হয়েছে যে আমাদের পানির বোতলের জন্য মেট্রোতে নেবে না, পানি ফালাইয়ে যেতে হবে। তারপরে বাসে যাওয়ার জন্য আবার রেডি হয়ে গেলাম। এই দেখো বাসে যাচ্ছে, বোন বলতে আছে তোমার খুব শখ ছিল মেট্রোতে যাবে তো, এই জন্য তুমি মেট্রো পাও নাই, এখন তুমি গাড়িতেই ড্যাং ড্যাং করে যাও। আর এই হলো ঢাকা শহরের জ্যাম। আমি জ্যামগুলো দেখলেই মানে গা গোলানো শুরু হয়ে যায়, এত পরিমাণ জ্যাম কি আর বলবো তোমাদেরকে, যে এত পরিমাণ জ্যাম যেটা বলে বোঝাতে পারবো না। তবুও কষ্ট মষ্ট করে যেতেই তো হবে, তাই যাওয়ার চেষ্টা করছি। ফাইনালি চলে আসলাম হসপিটালের ভিতরে, আর ডাক্তার দেখানোর জন্য এসে বসে আছি সিরিয়াল দিয়া। আর এই হলো আমার সিরিয়াল, দেখো অনেক সিরিয়ালের ভিতরেই আছি, দেখি ফাইনালি ডাক্তার দেখাতে পারি কি না। আর প্রথমত ডাক্তার দেখাতে গেলে ডাক্তারের সিরিয়াল নিয়ে ঢাকা শহর অনেক সমস্যা হয়, অনেক আগ থেকে দেওয়া লাগে। আর যেহেতু আমি কাউকে পাই নাই সিরিয়াল দেওয়ার জন্য, নিজেই দেওয়ার জন্য এসে বসে গেছি। আর এই হলো বোন বসে বসে গান শুনছে, আর এই দেখো সারা ইতে সিরিয়াল দিয়ে বসে আছে, এটাই হলো কাজ। তাই ফাইনালি এখান থেকে ডাক্তার দেখিয়ে বেরোই, তারপরে কথা বলবো। তা ডাক্তার দেখানো শেষ, এখন বের হয়ে গেছে, কিছু টেস্ট দিল, কিছুটা দিয়ে গেছে। আগামীকালকে আবার আসবো টেস্টগুলো করতে। বোনের প্রচণ্ড মাথা ব্যথা করতে আছে, তাই মালাই চা খাওয়াতে নিয়ে আসছে। দেখি নিউ মার্কেটে ঢুকলাম, মালাই চা আছে এখানে। তাই ভাবছি বোনকে বলছি যে চলো তোমাকে একটু মালাই চা খাওয়াই দিই। বোনে একটু চার প্রতি খুবই লাভার, সে চা হলে আর কোনো কথা লাগে না। তাই আমি চিন্তা করি ওরা ভালো রাখার জন্য, সুস্থ না থাকলে আমাকে কীভাবে টেক কেয়ার করবে, তার জন্য ওর জন্য চা, এই দেখো মালাই চা, এটা দুধের সরটা দিয়ে দেয়, সেই মজা। তা চা খেয়ে চলে গেলাম সামনের দিকে, একটু কেনাকাটা করব। আমি একটা ব্যাগ কিনবো, তার জন্য যেন আমার একটা পার্স কেনা লাগে। অনেক দিন ধরে ছোটো মনে বলছে যে তুমি একটা পার্স নিয়ে আসবা, নিজের পার্সটা। আর আর এই কাপগুলো দেখে তো ভালোই লাগছে, আমার এখান থেকে খুবই পছন্দ হয়েছে যে আমি 6টা কাপ নেব, কিন্তু বোন আমাকে নিতেই দিল না। তারপর ফাইনালি বাসে উঠে গেলাম যাওয়ার জন্য বাসায়। তাই চলো বাসায় যাই, তারপরে তোমাদেরকে কথা বলি। কারণ হচ্ছে বাসায় যাইয়ে এতই ক্লান্ত সারাদিনে না খাওয়া, কারণ ঢাকা শহরের বাহিরের খাবারগুলো আমার খেতে ভালো লাগে না, আর বিরিয়ানি খিচুড়ি এগুলো আমি পছন্দই করি না, এই জন্য আমি খাই নাই। তার চলো বাসায় যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলি, যে বাসায় যেয়ে কথা বলি। আর দেখো এই যে জ্যামে আটকে আছি, যে জ্যামে সামনের দিকে আটকে আছি, তাই সামনের দিক থেকে যাই। তারপরে আর টুংটাং শব্দ তো শুনবেই আশেপাশে, এটা তো জানাই কথা, তবুও চেষ্টা করছি শব্দগুলো বন্ধ করে দেওয়ার জন্য। কতটুকু ভালোভাবে জানি না শব্দগুলো বন্ধ করার পর। তারপরে দেখি এই দেখো জ্যামে আটকে বসে আছি, যে জ্যামে আটকে থাকলে আর ঢাকা শহরে এরকমের জ্যামে আটকে বসে থাকলে আমার প্রচণ্ড মাথা ঘুরায় আর বমি আসে, কই ঘুমায়। তাই ফাইনালি এই যে বাসে বসে বসে যাচ্ছি, সামনে একটা সিট পেলাম, বোন ঘুমাচ্ছে আর আমি বসে আছি। যে বোন ঘুমাচ্ছে আমি বসে আছি, মনটা খুবই খারাপ। তাই তো সবার কাছে বলি যে আমার জন্য একটু দোয়া করো, আমার রিপোর্টটা ভালো আসে, বাসায় যাই তারপরে কথা বলি সবাই।
তাই বন্ধুরা কালকের ভিডিওটা শেষ করতে পারলাম না, কারণ হচ্ছে যে আর রাতে শেষ করতে পারি না, এসে এত ক্লান্ত লাগছে, এত ক্লান্ত লাগছে, সারাদিন বাইরে সেই সকাল থেকে, আর আমার ভিডিওটা শেষ করা হলো না। তাই আজকে শেষ করে দিলাম। যে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার এরকমের কখনোই হয় না যে আজকের ভিডিওটা কালকে সকালে শেষ করি, আজকেই হলো ফার্স্ট টাইম। তাই তোমরা আমার একটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ যেহেতু পারিনি, অসুস্থ শরীর, সারাটা দিন ডাক্তারের জন্য দৌড়োদৌড়ি এটা সেটা করে কাটাই দিলাম। সকাল থেকে কোনে আসলাম রাতে, এসে আর কোনো কিছু শরীরে চাই নাই, তাই এর জন্য আর হলো না। তাই চলো এই ভিডিওটা শেষ করে দিয়ে আবার নতুন করে সারাদিন শুরু করি তোমাদের সাথে। তাই সবাই ভালো থাকো, টাটা।